সংসার করতে গেলে কি কি লাগে বলো তো?
অনেক কিছুই লাগে সংসার করতে গেলে। যাও একটা কথা মনে করে দিলে, আমার দাদা বলতো ঠিক আছে একটা বউ পালা আর একটা নাকি হাতি পালা সমান কথা।
কি
তখন আমি আমার দাদারে কি উত্তর দিছি জানো, যে দাদা তাহলে বউ যেহেতু হাতি, হাতি বাঁচলেও লাখ টাকা মরলেও লাখ টাকা। দাদা ভাই তুই তো খুব এ পাজি, বউ কোনদিন হাতি হয়? তো আপনি তো বললেন বউ পালার হাতি পালার সমান কথা, তাহলে তো হাতি মরলেও লাখ টাকা বাঁচলেও লাখ টাকা।
যাই হোক, সেই আলাপ বাদ দাও। এখন বিষয়টা হইতেছে যে কাপড়গুলা যে কালকে কিনছো, হ্যাঁ থ্রি পিস বলো আর গস কাপড়, এগুলো হচ্ছে সিট কাপড়।
হ্যাঁ
গাইস আপনারা যারা চিনেন জানেন পড়েন বলতে পারেন, সবাই চেনেন সিট কাপড়।
সবাই চিনে জানে।
এগুলো হচ্ছে গতকালকে আপনার ভাবি নিছে বাসায় পরার জন্য। কালারগুলা বেশ ভালোই লাগতেছে, ক্যামেরার মধ্যেও ফুটে উঠছে। আর হচ্ছে কি,
এগুলো নিচে আমি বাসায় পরার জন্য, মানে বাসায় শুধুমাত্র একটু পরার জন্য তাই। আর আপনার ভাইয়া বলছিল থ্রি পিস নিতে ভালো দামিটা, কিন্তু আমি নিয়ে নেই, কারণ বাসায় যেহেতু পরবো একটু একটু, সেই ক্ষেত্রে ভালো দামি জিনিস নিয়ে লাভ নেই, কারণ যখন এ জায়গায় সে জায়গায় যাবো তখন দামিটা হয়তো বা নিবো।
এই বাবা তুমি কি করো?
আর সিট কাপড় নিচে বলাই তাই দেখে হয়তো অনেকে অনেক কিছু বলতে পারেন, ভাইয়া আমরা সাধারণভাবে মানুষ, আমরা সাধারণভাবে বেঁচে থাকার চেষ্টা করি, আল্লাহ তাআলার জন্য এইভাবে সাধারণভাবে বেঁচে রাখতে এই চিন্তাধারাই আছে।
আর তোমার দাদার কথাটা কিন্তু ফেলে দেওয়ার মতো না,
হ্যাঁ আমার দাদার কথা কিন্তু ফেলে দেওয়ার মতো না। যাই হোক আমার দাদা মারা গেছে, আমার দাদার জন্য সবাই দোয়া করবেন। সে কিন্তু বেঁচে ছিল একশো বিশ বছর,
তাকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক, বেহেশতের সর্বোচ্চ স্থান দান করুক, সবাই বলে আমিন।
কিন্তু আমার দাদার কথাগুলো কিন্তু মারা যায় নাই। একটা কথা আছে না, সুন্দর চেহারা কিন্তু কখনো সুন্দর থাকবে না, এক কি বৃদ্ধ হয়ে যায়, আর সুন্দর ব্যবহার কখনো বৃদ্ধ হয় না।
বৃদ্ধ হয় না,
সুন্দর ব্যবহার সুন্দর কথা কথা কিন্তু কখনো মানে শেষ হয় না, ভোলার মতো না।
মানে মানুষ মারা যায়, মানুষের কিন্তু ব্যবহারগুলা কথাবার্তাগুলাই বেঁচে থাকে, ঠিক আছে।
হ্যাঁ যাই হোক আপনাদের সাথে অনেক কথাই বলে ফেলছি। যাদের দাদা দাদি বেঁচে আছে, বাবা মা বেঁচে আছে, তারা এখনো ভাগ্যবান, কারণ এখনো তাদেরকে দেখতে পারে, তাদের সাথে এখনো কথা শেয়ার করতে পারে। কিন্তু আমার দাদা নাই, আমার খুব খারাপ লাগে, আফসোস লাগে আর কি, যে দাদা যদি বেঁচে থাকতো হয়তো আরো কত কথা শুনতে পারতাম।
তবে আমি যখন যাইতাম বিষাদ ফাঁক থেকে মানে দূরে থেকে বলতো, এ নাতিন জামাই। আমি বলতাম হ আমি আপনার নাতিন জামাই। কিভাবে চিনতো আল্লাহ জানে, কেন কারণ একশো বিশ বছর একটা মানুষের বয়স, তার চোখের দৃষ্টিও কিন্তু এক চুলো মানে ক্ষুণ্ণ হয়নি, এত ভালো ছিল। যাই হোক, আমি গেলে আমাকে দূরে থেকে দেখে চিনে ফেলতো।
আগেকার মানুষ অনেক ভালো ছিল, আর আগেকার মানুষের চোখের যদি বলেন, শরীরের কথা বলেন, আমার দাদিরও কিন্তু একশো বছর পার, সে এখনো কিন্তু হাঁটা চলাফেরা করতে পারে।
আরে এই দেখো, এই যে আমার ছেলে এই যে কি করছে দেখো, এটা বের করছো কেন?
আমার ছেলের কাণ্ড কারখানা আছে, ওই যে ওই যে আমার ছেলের মাস্ক, দুটো মাস্ক কেনা হয়েছিল।
মাস্ক গুলা কই? আর কাপড়গুলা গাইস কিনছে পরার জন্য, কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন।
আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।